আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আবার স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখে নেব কিভাবে ফটোশপ দিয়ে সুন্দর একটা টেক্সট বেস বা টাইপোগ্রাফি বেসড পোস্টার ডিজাইন তৈরি করে নেওয়া যায়। চলুন সোজা চলে যাব ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে যারা নতুন আমার ভিডিও দেখছেন তাদের বলবো, আমার নাম sahed hassan, আমি দু হাজার পনেরো থেকে গ্রাফিক ডিজাইনের সাথে যুক্ত আছি এবং দু হাজার একুশ থেকে চালু করেছি গ্রাফিক ডিজাইনের পেইড ব্যাচ। যদি আপনি নতুন ব্যাচে যুক্ত হতে চান অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কটি ক্লিক করবেন অথবা স্ক্রিনের উপরে দেওয়া নম্বরটি একবার চেক করে দেখবেন, ডিটেলস পেয়ে যাবেন। চলুন সোজা চলে যাবো ভিডিওতে। প্রথমে আমরা কি করব, এইরকম একটা ফাঁকা জায়গা নেব বা ফাঁকা একটা আর্টবোর্ড নেব ফটোশপের উপরে। এর মাপটা হচ্ছে, দেখুন আপনি যদি নিউতে চলে যান, নিউতে যাওয়ার পরে এখানে আমি নিয়েছি কাস্টম, ঠিক আছে, কাস্টম বা আপনি যে কোনো মাপের নিয়ে নিতে পারেন, নিলে এরকম একটা জায়গা তৈরি হয়ে যাবে। এখন আমাদের কাজ হচ্ছে আমরা কোথায় চলে যাব, সোজা একটা টেক্সট লিখবো, টেক্সট বাটনে চলে যাব এবং এখানে ক্লিক করে আপনার যে যেটা খুশি সেই টেক্সট আপনি লিখে নিতে পারেন। যেমন আমি এখানে লিখে নিচ্ছি পোস্টার। ওকে, আমি কি করব, কন্ট্রোল এ প্রেস করে সব টেক্সটগুলোকে সিলেক্ট করব এবং এখানে কালার দেখুন উপরে দেওয়া আছে, এই কালারটাকে সিলেক্ট করে আমি এটাকে সাদা করে দেবো। সাদা করে দিলাম, এটা ওকে করে দিলাম। ওকে করার পরে এটা অবশ্যই সিলেক্টেড আছে। এখন দেখুন এখানে টেক্সটের এখানে আমি কি করব, এখান থেকে টেক্সটের সাইজটাকে বাড়াবো। এই চল্লিশের এখানে ডাবল ক্লিক করব, করলে আমি এখানে করে দেব মনে করুন চৌষট্টি, দিয়ে এন্টার করে দেবো। একটু বড় হয়ে গেল। অথবা আপনি আরেকটু ভাবেও বড় করতে পারেন, সেটা হচ্ছে টি এর ওই যে ছোট টি আর বড় টি আছে, এখানে কারসারটা নিয়ে যাবেন এবং ক্লিক করে ডান দিকে বা বাঁ দিকে নিয়ে গেলে এটা ছোট বড় হবে। আমার যতটা দরকার আমি এখান থেকে বড় করে নিলাম। দেখুন আমার মোটামুটি এতটা দরকার। এটাকে আমি টেনে কি করলাম, বাইরে আপনি কারসারটা নিয়ে আসবেন, নিয়ে এসে এরকমভাবে ক্লিক করে এটাকে সরাবেন, এটা কিন্তু সরা শুরু হয়ে যাবে। ওকে, এখন আমি কি করব, এখন আমি এর ফন্টটাকে চেঞ্জ করব। দেখুন এখানে ফন্টের নাম দেওয়া আছে, ঠিক আছে। এই ফন্টটাকে আমি সার্চ করব পপিন্স। আপনার নিজস্ব যে কোনো চয়েসফুল ফন্ট আপনি ইউজ করতে পারেন। আমি পপিন্স ব্ল্যাক ইউজ করছি। দেখুন ব্ল্যাক ইউজ করার পরে পোস্টারের এই লেখাটা বড় হয়ে গেছে, সামান্য একটু ছোট করব, আবার ঠিক এই টি এর এখানে চলে যাব। যাওয়ার পরে আমি লেখাটাকে এই ক্লিক করে আমি এখন কি করব, এটাকে বাঁ দিকে প্রেস করব। দেখুন পোস্টার লেখাটা চলে এসেছে। আমি এখান থেকে এটাকে ক্লিক করে দিচ্ছি, এইরকম মাঝখানে নিয়ে এসে আমি ছেড়ে দিলাম। এখন আমি এখানে কি করব, টিক চিহ্ন দেব। টিক চিহ্ন দেওয়ার পরে এখন আমার যে কাজটা হবে, এটাতে আমি রাইট ক্লিক করব। দেখুন এপাশে লেয়ার অপশান রয়েছে, এই লেয়ার অপশানে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর আমার যে কাজটা হবে সে কাজটা হচ্ছে এখান থেকে আমি চলে যাব সোজা কনভার্ট টু স্মার্ট অবজেক্টে চলে যাব, ঠিক আছে। কনভার্ট টু স্মার্ট অবজেক্ট, দেখুন এখানে এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এটা একটা স্মার্ট অবজেক্টে তৈরি হয়ে গেল। কারণ এটা এখন আপনি এডিট করতে পারবেন, অথচ এর মেইন প্রপার্টিসের কোনো ক্ষতি হবে না। ওকে, এখন আমি কি করব, এখন আমি সোজা চলে যাব কন্ট্রোল টি প্রেস করব। Control T control T press করলে দেখুন চারিধারে এরকম কিছু ডট ডট চিহ্ন আসবে, তার মানে আপনি এগুলো ধরে মুভমেন্ট করতে পারবেন, এগুলোকে ছোট বড় করতে পারবেন। যদি এই চিহ্নগুলো না আসে অবশ্যই দেখুন এখানে এই টিক চিহ্নটা ওকে করে দেবেন। এই টিক চিহ্নটা ওকে করে দিলে দেখুন হোম, তারপরে একটা সিলেক্টেড বাটন, তারপরে এই টিক চিহ্ন, টিক চিহ্নটা ওকে করে দিলেই আপনার এই বাটনটা চলে আসবে।
এইরকম চিহ্ন আসার পরে আপনি চলে যাবেন সোজা এডিটে। এডিটে যাওয়ার পরে আপনি কি করবেন, ট্রান্সফর্মে ওকে করবেন। ট্রান্সফর্মে এখানে আসার পরে এখান থেকে চলে যাবেন পার্সপেক্টিভ। পার্সপেক্টিভে যাওয়ার পরে এখন আপনি এই কর্নার ধরে সোজা একটুখানি মুভমেন্ট করান, দেখুন কোনাকুনি টান দিন, যেদিকে খুশি সেদিকে টান দিতে পারেন, বাট এটাকে কোনাকুনি টান দিলে এই টেক্সটটা কিন্তু এইরকম হবে। আপনি এইসব টেক্সটগুলো দিয়ে কি করতে পারেন, এগুলো দিয়ে এইরকমভাবে ট্রান্সফর্ম করাতে পারেন। আমি মোটামুটি এইরকম একটা ট্রান্সফর্ম করে নিয়েছি পোস্টার। ওকে, এটাকে আমি কি করব, ওকে করে দেবো। ওকে করার পরে এই লেখাটা এরকম কোনাকুনিভাবে সেট হয়ে গেল। এখন আমাদের কাজ হচ্ছে এই যে লেয়ারটা আছে, এই লেয়ারটাতে ক্লিক করা অবস্থায় আমাদের কি প্রেস করতে হবে, কন্ট্রোল জে, অথবা আপনি কি করতে পারেন, রাইট ক্লিক করে ডুপ্লিকেট লেয়ার করতে পারেন, ঠিক আছে, ডুপ্লিকেট লেয়ার, ঠিক আছে, করতে পারেন। আমি কি করব, এখান থেকে কন্ট্রোল জে প্রেস করছি, সেটাও দেখুন একটা ডুপ্লিকেট তৈরি হয়ে গেল, হয়ে গেল। এখন আমরা চলে আসবো প্রথম লেয়ারটা না, আমরা চলে আসবো দ্বিতীয় লেয়ার। এই দ্বিতীয় লেয়ারে আসার পর আমরা কি করব, এটাতে একটা এফেক্ট অ্যাপ্লাই করব। এফেক্ট অ্যাপ্লাই করলে আমাদের ওই যেটা আমরা পোস্টারের উপরে বা থাম্বনেলে দেখেছিলাম সেই রকম এফেক্ট তৈরি হয়ে যাবে। এফেক্ট অ্যাপ্লাই করব। এফেক্ট অ্যাপ্লাই করার জন্য আমাদের এই লেয়ারটা সিলেক্ট করতে হবে। করার পরে আমরা চলে যাব সোজা ফিল্টারে, ব্লার এবং ব্লার এখান থেকে সরি ব্লার গ্যালারি, ব্লার গ্যালারির পরে আমরা চলে আসব পাথ ব্লার। দেখুন এখানে লেখা আছে পাথ ব্লার, এটাতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে প্রথমেই আমাদের ডান পাশে কিছু অপশানস খুলে যাবে। আমরা কি করব, সেন্টার্ড ব্লার, এই যে ছোট্ট লেখাটা, এটাকে আনটিক করে দেব। ওকে, করার পরে দেখুন এখানে একটা পয়েন্ট, দুটো পয়েন্ট, দুটো পয়েন্ট এসছে। ডান দিকের এই পয়েন্টটাকে ক্লিক করে ধরে আমি নিচের দিকে নিয়ে চলে আসবো। দেখুন নিচের দিকে কতটা, মোটামুটি এতটা নিয়ে চলে আসবেন। আসার পর এখানে দুটো সেটিংস আছে, একটা হচ্ছে কাস্টমস, একটা স্পিড, আর একটা সেটিংস হচ্ছে ট্যাপার। আমি কাস্টমটাকে ক্লিক করে কি করব, রেয়ার সিঙ্ক্রোনাইজেশন ফ্লাশ, এইটাকে ক্লিক করব। করার সাথে সাথে দেখুন অলরেডি একটুখানি পরিবর্তন হয়েছে। এখন যে কাজটা করব, স্পিড এবং ট্যাপারের এই কাজটা আমরা একটু পরে করছি। এখন চলে আসবো নিচের এই পয়েন্টে। যখনই আপনি কারসারটা নিচের এই পয়েন্টের এই পয়েন্টের আশেপাশে নিয়ে আসবেন, একদম পয়েন্টে নিয়ে আসলে কিন্তু এটা কাজ করবে না, পয়েন্টের একটু আশেপাশে নিয়ে আসতে হবে। আশেপাশে নিয়ে এসে দেখুন এই যে দাগ, এই দাগের উপরে রাখবেন, আপনার এই বাটনটা একটা পিন চিহ্ন আসবে, পিন চিহ্ন কিন্তু রাখবেন না, আপনি আরেকটুখানি নিচে এরকম করবেন, দেখবেন এই গোল কালারের এই অর্ধেক বা অর্ধেক সার্কেল, হাফ সার্কেল এরকম একটা দাগ আসবে। এই দাগটা আসলে আপনি কি করবেন, এটাতে ক্লিক করে আপনি কি করবেন, এই চারিদিকে একটুখানি এইরকম ছোট এইরকমভাবে টানাটানি করবেন, একটুখানি ওপর নিচে করবেন, দেখবেন আপনার ব্লারের পরিমাণটা কমছে বাড়ছে। আমি মোটামুটি এইরকম ব্লার তৈরি করে নিলাম।
এখন আমার কাজ কি হবে? এখন আমার কাজ হবে, আমি এটাকে আপনি চাইলে একটু ছোট করতে পারেন, একটু বড় করতে পারেন, আপনার অ্যাডজাস্ট অনুযায়ী আপনি নিজে নিজে করে নেবেন। করার পর আমি এটাকে দেখুন উপরে রয়েছে ওকে, এটাকে আমি করে দিলাম ওকে। ওকে করার পরে একটুখানি সময় নেবে, দেখুন এখানে ব্লার অ্যাপ্লাই হচ্ছে, একটুখানি সময় নেবে, দেখুন একটুখানি সময় নেবে। দেখুন অলরেডি এখানে কিন্তু একটা ইফেক্ট ক্রিয়েট হয়ে গেছে, ব্লার এফেক্ট। এখন আমাদের কাজ হচ্ছে এই যে ব্লার এফেক্ট হয়েছে, এই ব্লার ইফেক্টটাকে আমরা কি করব, আবার ডুপ্লিকেট করব দুবার বা তিনবার, এটা ডিপেন্ড করবে আপনি কতখানি ব্লার চান তার উপরে। আমি দেখুন ডুপ্লিকেট করার জন্য আমরা কি করব, কন্ট্রোল জে প্রেস করব, কন্ট্রোল হোল্ড করে ধরবো, চেপেই ধরে রাখবো এবং জে প্রেস করব। একবার দেখুন একবার ডুপ্লিকেট হয়েছে এবং আর একবার দেখুন আর একবার ডুপ্লিকেট হয়েছে। আমার এতটা ব্লার লাগবে না, বা আপনার যেটা মনে হয় আপনি সেরকম লাগবেন। যদি আপনার এত ব্লার না লাগে আপনি একটা ব্লার, একটা লেয়ারকে আপনি ডিলিট করে দেবেন। লেয়ারটাকে সিলেক্ট করে ব্যাক স্পেসে ক্লিক করলে আপনি কি করতে পারবেন, এটাকে ডিলিট করতে পারবেন। আমার মোটামুটি এইরকম ব্লার লাগবে, তাই আমি এগুলোকে এইরকম করে রেখেছি। এখন আমরা চলে আসবো লেয়ার অপশানে। দেখুন লেয়ারের এখানে এসে প্রথম লেয়ারটা বাদ দিয়ে সিলেক্ট করব দ্বিতীয় লেয়ারটা এবং কন্ট্রোল প্রেস করে ধরে এটাকেও সিলেক্ট করব এবং এটাকেও সিলেক্ট করব। তার মানে এই তিনটে লেয়ারকে আমি সিলেক্ট করব। করার পরে এর উপরে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পরে আমি কি করব, কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে দিলাম, কনভার্ট টু স্মার্ট অবজেক্ট। ফলে কি হলো, এইটা একটা লেয়ার ছিল এবং পরেরটা আরেকটা লেয়ার তৈরি হয়ে গেল। দুটো লেয়ার কিন্তু এখানে তৈরি হয়ে গেল। দেখুন এই একটা লেয়ার আর ওপরের এই একটা লেয়ার, ঠিক আছে, এই দুটো লেয়ার তৈরি হয়ে গেল। এখন আমার কাজ হচ্ছে ওপরের লেয়ারটাতে সিলেক্ট করা এবং এই ডান পাশের এরিয়াতে কারসারটা এনে ডাবল ক্লিক করা। ডাবল ক্লিক করলেও এই অপশানটা পেয়ে যাবেন, অথবা রাইট ক্লিক করে ব্লেন্ডিং অপশানে চলে যাবেন। ব্লেন্ডিং অপশানে গেলেও এই পপ আপ বক্সটা আপনি পেয়ে যাবেন। এই বক্সটা আসার পর আপনাকে কি করতে হবে, গ্র্যাডিয়েন্ট ওভারলে এটাতে ক্লিক করতে হবে। গ্র্যাডিয়েন্ট ওভারলে ক্লিক করলেই দেখুন এখানে আমি অলরেডি কালার সেট করে রেখেছি। আপনি এই গ্র্যাডিয়েন্ট অপশানে গিয়ে এখান থেকে দেখুন pink, red, purple, blue, basics, যে কালার আপনার পছন্দ হয় আপনি সেই কালারের এখান থেকে সিলেক্ট করতে পারেন। দেখুন এই রকম কালার সিলেক্ট করতে পারেন। যদি আপনার মনে হয় আপনার নিজস্ব কালার আপনি সেট করবেন, তাহলে অবশ্যই যে কোনো একটা কালার আগে সিলেক্ট করুন। যেমন মনে করুন আমি অরেঞ্জের এই কালারটা সিলেক্ট করব। করার পর আপনি এই যে পয়েন্টটা আছে এখানে ডাবল ক্লিক করুন, দেখবেন আপনি এই কালারটা এখান থেকে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। আবার এই যে পয়েন্টটা আছে এই পয়েন্টে ডাবল ক্লিক করুন, দেখবেন এই কালারটা আপনি চেঞ্জ করতে পারবেন। এটা আপনি ঠিক করবেন কোন কালারটা আপনি চয়েস করছেন। আপনার কালার চয়েস করার পর আপনি কি করবেন, এটাতে ওকে করে দেবেন। ওকে ওকে করার সাথে সাথে এটা কিন্তু সেট হয়ে যাবে। দেখুন এখানে ওকে করলাম, এটা সেট হয়ে গেল। ওপরের কালারটা তো আমরা তৈরি করলাম, এখন বাকি রইলো আমাদের নিচের পার্ট, এই যে সাদা জায়গাটা আছে এই এইটাকে কালার করা। তার জন্য আমাদের কি করতে হবে, এই যে এইটা হচ্ছে নিচের লেয়ার, দেখুন এই লেয়ারটা, এই লেয়ারের ওপরে আমরা কি করব, একটা লেয়ার তৈরি করব। কি লেয়ার তৈরি করব, এই লেয়ারটা সিলেক্ট থাকবে। এই অবস্থাতে আমরা চলে যাব, দেখুন এখানে চলে আসবো, এই এফেক্টস, মাস্ক এবং এখানে এই যে লেয়ার অপশান, এখানে ক্রিয়েট নিউ ফিল বা অ্যাডজাস্টমেন্ট লেয়ার যেটাকে বলা হয়, ক্লিক করব। সলিড কালার এখানে চলে আসবে, সে ক্লিক করব, এখান থেকে লাল একটা কালার এখান থেকে চুজ করে নেব, নিয়ে ওকে করে দেব। দেওয়ার পরে এই কালারের এই যে লেয়ারটা আমরা অ্যাড করলাম, দেখুন ভালো করে দেখুন, প্রথমে উপরে টেক্সটের লেয়ার, মাঝখানে এই কালার লেয়ার এবং শেষে এই এফেক্টের লেয়ার। এফেক্টের লেয়ারটা এখন দেখা যাচ্ছে না, এক্ষুনি দেখা যাবে। আমরা কি করব, এই লাল এই কালারের লেয়ারটাকে ক্লিক করব, করার পরে এখানে নর্মাল থেকে আমরা এটাকে কি করব, কালার বার্ন। দেখুন এখানে কালার বার্ন, এটা হচ্ছে লেয়ারের স্টাইল, কোন স্টাইলের লেয়ার আপনি এখানে দিতে চান। আমি এখানে লিখব কালার বার্ন। যখনই কালার বার্ন করলাম, দেখুন আপনার এই লাল কালারটা চেঞ্জ হয়ে কিন্তু এখানে অন্যরকম কালার বা এই চারিদিক থেকে লাল কালারটা একটু রিমুভ হয়ে গেছে, ঠিক আছে। সবসময় এখানে লাল কালার চুজ করবেন না, আপনি যদি এখানে অন্য কালার চুজ করবেন তো নিচের দিকে যে কালারটা থাকবে সেই কালারের লেয়ার কিন্তু এখানে চুজ করবেন। ওকে, এই লাল কালারটা যদি আপনি চেঞ্জ করতে চান, জাস্ট এই এখানে একটা বাক্স, এই যে এই বক্স, এবং ক্লিক করবেন এই কালারফুল বক্সটাতে, ডাবল ক্লিক করবেন, এখান থেকে আপনি কি করতে পারবেন, এই কালারের এটা আপনি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। আমি যেমন লাল করে দিচ্ছি, এখানে লাল করেছিলাম, লালই রইল। ওকে, এটা মোটামুটি আমাদের এই পর্যন্ত তৈরি হয়ে গেল। এখন যে কাজটা আমরা করব, এর উপরে আরেকটা লেয়ার নেব, নিয়ে আমরা টেক্সট পর্যায়ে চলে যাব। ওকে, এখন এর উপরে আরেকটা লেয়ার নেব, সেটা হচ্ছে আবার এই কালারের লেয়ারে এখানে চলে আসবো, ক্রিয়েট নিউ ফিল লেয়ার বা অ্যাডজাস্টমেন্ট লেয়ার, এখানে চলে আসবো, ক্লিক করব, কি করব, সলিড কালার নেব এবং এখন আমি কি করব, একটা গ্রে কালার নেব। দেখুন একটা গ্রে কালার নিয়েছি, গ্রে গ্রে কালার নিয়েছি। নেওয়ার পর আমি কি করব, এটাকে ওকে করব, ওকে করে এটাকে আমি সোজা চলে যাব এখান থেকে কালার বার্ন। দেখুন এখান থেকে চলে আসবো কালার বার্ন। কালার বার্ন যখনই করে দেবো, দেখুন একটা কিন্তু এখানে সুন্দর একটা ফিল তৈরি হয়েছে। এবং আপনি এটাকে কি করতে পারেন, আরেকটা কাজও আপনি করতে পারেন, কালার বার্ন না করার আগে আপনি আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এটাকে আপনি as a smart object convert করুন, না করলেও হবে। আপনি এই এই লেয়ারটাকে সিলেক্ট করুন, করে আপনি সোজা চলে যাবেন ফিল্টারে। ফিল্টারে যাওয়ার পরে আপনি চলে আসবেন ফিল্টার গ্যালারি। ফিল্টার গ্যালারিতে চলে আসুন, কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে দিন। দেওয়ার পরে এখানে দেখবেন টেক্সচারের আন্ডারে এই যে টেক্সচার রয়েছে, টেক্সচারের এই তীর চিহ্নে ক্লিক করুন, টেক্সচারের আন্ডারে গ্রেইন অপশান আছে, গ্রেইনটাকে ওকে করে আপনি এইটাকে বেশি করবেন না, মোটামুটি এই রকম জায়গাতে রেখে দেবেন, দিয়ে এটাকে ওকে করে দিন। ফলে একটা নয়েজ বা গ্রেইন অ্যাড হয়ে গেল। এখন এই কালারের লেয়ারটাকে আপনি কি করবেন, স্টাইলটাকে চেঞ্জ করে কালার ডস করে দেবেন।
Sorry colour burn, colour burn করে দেবেন। দেখুন এখানে কালার বার্ন করে দিয়েছি। দেওয়ার পরে এই দেখুন এই পোর্শনগুলো একটুখানি কম হয়ে গেছে, আপনি এখান থেকে অপাসিটিটাকে কমাবেন, এই পোর্শনগুলো আরও বেড়ে যাবে। মোটামুটি আপনার যতটুকু দরকার মনে করবেন ততটুকুই আপনি রেখে দেবেন, আমার মোটামুটি এতটুকু দরকার, ঠিক আছে। এই পর্যন্ত আমাদের এফেক্ট বা লেখা টেখাগুলো সব তৈরি হয়ে গেল, নয়েজও অ্যাড হয়ে গেল। এখন পোর্শন হচ্ছে আমাদের অ্যাড করা পালা টেক্সট। টেক্সট অ্যাড করার জন্য আপনি অলরেডি টি এখানে টেক্সটে ক্লিক করবেন। দেখুন এখানে টি প্রেস করলে টেক্সটে ক্লিক করবেন, করার পরে আপনি এখানে ক্লিক করুন, আপনার লেখা চলে আসবে এখানে। এখান থেকে সাইজটাকে ঠিক করুন, দেখুন আমি সাইজটাকে ঠিক করে নিয়েছি। এখান থেকে আমি লিখতে চাইছি ক্রিয়েটিভ, ওকে ক্রিয়েটিভ লিখেছি। ক্রিয়েটিভ লেখার পরে আমি এটাকে কি করব, দেখুন প্রপার্টিজ এখানে চলে আসবে। এখানে প্রপার্টিজ, এই যে প্রপার্টিজ, যদি আপনি এই প্রপার্টিজ অপশন খুঁজে না পান সোজা চলে যাবেন উইন্ডোজে। উইন্ডোজে যাওয়ার পরে এই প্রপার্টিসে দেখুন টিক চিহ্ন মারা আছে, যদি আপনার না থাকে আপনি টিক চিহ্ন মেরে নেবেন, প্রপার্টিজটা এখানে দেখবেন অন হয়ে যাবে, ঠিক আছে। প্রপার্টিজে চলে আসবো। প্রপার্টিজে আসার পরে আমি এটাকে কি করব, এখান থেকে দেখুন ভি এ লেখা আছে, এখান থেকে আপনি বাড়িয়ে দিন। আমি একটুখানি বাড়িয়ে দিচ্ছি, যদি বাড়াতে না চান সেটাতেও কোনো অসুবিধা নেই। আমি মোটামুটি এইরকম একটা পজিশনে এই টেক্সটটাকে রাখছি, দেখুন এইরকম একটা পজিশনে টেক্সটটাকে রেখেছি। ক্রিয়েটিভ ফন্টটাকে এটা ব্ল্যাক করা আছে পপিন্সের, আমি এটাকে করে দিচ্ছি রেগুলার, রেগুলার করে দিলাম, এটাকে আমি করে দেবো ওকে। দেখুন এখন কত সুন্দর এখানে একটা ক্রিয়েটিভ পোস্টার বা ক্রিয়েটিভ লেখাটা চলে এসেছে। এখানে আমি একটা ডেট দেব, আবার ক্লিক করব, এখানে ক্লিক করে আমি আবার প্রপার্টিসে চলে যাব। প্রপার্টিসে যাওয়ার পরে এখান থেকে আমি লাইন স্পেসিং যা থাকুক এটাকে আমি জিরো করে দেবো, লেটার স্পেসিংটাকে জিরো করে দিলাম। দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি থার্টি ফার্স্ট জানুয়ারি, ঠিক আছে। থার্টি ফার্স্ট জানুয়ারিটাকে আমি মোটামুটি একটু বড় করতে চাইছি, বড় করলাম। এখানে ক্লিক করবো একবার, ক্লিক করার পরে এই টি এবং এসটাকে সিলেক্ট করব। করার পর আমি এখানে প্রপার্টিসটা এরকমই থাকবে, এখান থেকে চলে আসবো সোজা, এই দেখুন এক দুই তিন টাইপ অপশানের মধ্যে তিন নম্বরটা দেখুন এসটিটা উপরে উঠে যাবে, ওকে। করার পরে আমি আবার কন্ট্রোল এ প্রেস করব, সব সিলেক্ট হয়ে যাবে। যাওয়ার পরে প্রপার্টিসের মধ্যেই থাকবো আমি, এবং এটাকে আমি করে দেবো এখান থেকে মোটামুটি বোল্ড করে দেবো, ঠিক আছে, বোল্ড করে দিলাম। দেওয়ার পর অথবা আপনি এখান থেকে আপনি নিজস্ব কোনো একটা ফন্টও আপনি আলাদা করে চেঞ্জ করতে পারেন। যেমন আমি এক্ষেত্রে এইটা আগে ইউজ করেছিলাম এজেন্সি এফবি, এটাকেও আমি ইউজ করতে পারি। দেখুন এটা একটু অন্য টাইপের ফন্ট আমি ইউজ করলাম, ওকে। দেখুন মুভ, এই যে একদম প্রথম অপশানটা, এটা হচ্ছে মুভ অপশান, এটাতে ক্লিক করব, ক্লিক করে আমি এটাকে মিডিল বরাবর প্লেস করাবো। দেখুন প্লেস করালাম। এখন যে কাজটা হবে, নিচের দিকে আমাদের কিছু অপশানস ক্রিয়েট করা। ওকে, নিচের দিকে কি অপশানস ক্রিয়েট করব, দেখুন টেক্সট আমি এখানে লিখব। টেক্সট লেখার পর আমি এখান থেকে এইরকমভাবে ক্লিক করে এরকম ড্রাগ করব। ড্রাগ করার সাথে সাথে দেখবেন এখানে আপনি একটা টেক্সট, যে কোনো টেক্সট কপি করে রাখবেন, সেই টেক্সটটা এখানে অটোমেটিক্যালি চলে আসবে। আপনি যদি টেক্সট না আসে তাহলে আপনি কোনো জায়গা থেকে টেক্সট কপি করবেন, এখানে এসে কন্ট্রোল ভি প্রেস করবেন। ভি প্রেস করলে দেখুন এখানে সব টেক্সট চলে এসেছে। টেক্সটটা বোঝা যাচ্ছে না কেন? কারণ এখানে অনেক বড় হয়ে আছে। তাই আমি কি করবো, এটাকে কন্ট্রোল এ প্রেস করব। এ প্রেস করলে আমি এখানে সব টেক্সট সিলেক্ট হয়ে যাবে এবং এখান থেকে আমি কি করব, এখান থেকে ফন্টগুলোকে সিলেক্ট করব, ছোট ফন্ট। এবং আবার আমি দেখুন প্রপার্টিজে চলে যাব। যাওয়ার পর এখান থেকে ফন্টটার টাইপটা আমি এই পপিন্স সিলেক্ট করছি, পপিন্সের এখানে রেগুলার সিলেক্ট করছি। এবং এখান থেকে আমি কি করব, এখান থেকে আমি এই যে দুটো টি এটা অ্যাক্টিভ করা আছে এটাকে ইনঅ্যাক্টিভ করে দেব। দেওয়ার পরে আমার যে কাজ হবে সেই কাজটা হচ্ছে, দেখুন এখানে লাইন স্পেসিংটাকে একটু সামান্য বাড়িয়ে দেব। তার আগে আমি পয়েন্টটা সাইজটাকে আমি করে দেব দশ, দশ সাইজের টেক্সট আমি নিয়ে নিলাম। এবং এখান থেকে আমি কি করব, টেক্সটের লাইনের মোটামুটি লাইন মোটামুটি ঠিকই আছে, দেখুন এখানে ঠিকই আছে। এখন আমি কি করব, এখান থেকে এইটাকে ধরে টেনে আমি এই পর্যন্ত দিয়ে দেবো। দেখুন এই পর্যন্ত দিয়ে দিয়েছি। ওকে, দেওয়ার ফলে আমার এখানে কিন্তু একটা টেক্সটের প্যারাগ্রাফ তৈরি হয়ে গেছে। এখন এখান থেকে রেগুলার সব করাই আছে, অসুবিধা নেই, এটাকে আমি ক্লোজ করে দিতে পারি এবং এখানে টিক চিহ্ন ক্লিক করবো। দেখুন এখানে টিক চিহ্ন ক্লিক করে দিয়েছি, ফলে এখানে একটা প্যারাগ্রাফ তৈরি হয়ে গেছে। আমি কি করব, এই ফন্ট যেটা আছে এই ফন্টটা আমি মুভ টুল ক্লিক করব। ভি প্রেস করলে মুভ টুল হয়ে যাবে। দেখুন ভি প্রেস করার সাথে সাথে এইটা সিলেক্টেড অলরেডি হয়েই আছে, তার মানে এই লেয়ারটা সিলেক্টেড আছে। এখান থেকে হওয়ার পর আপনি যদি এই পয়েন্টসগুলো দেখতে না পান, অবশ্যই অটো সিলেক্টটাকে বা শো ট্রান্সফর্ম কন্ট্রোল এইটাকে আপনি টিক চিহ্ন দিয়ে দেবেন। দেখুন টিক চিহ্ন দিয়ে দিলে শো হয়ে যাচ্ছে, টিক চিহ্ন দিয়ে দেবেন। দেওয়ার পর আমরা কি করব, এই লেখাটাকে ক্লিক করে নিচের দিকে নিয়ে চলে আসবো, অথবা এই লেখাটার একটা স্টাইল দেখুন এরকমভাবে ক্লিক করে নিয়ে চলে আসবো। এটা কিভাবে করলাম, আপনি অল্ট প্রেস করে ধরে যে কোনো লেখাকে এরকম ক্লিক করে টান দেবেন, সেটা ডুপ্লিকেট হয়ে যাবে। ওকে, সেইভাবেই ডুপ্লিকেট করলাম। এখানে আমি এখানে লিখে দেব, এখানে যে কোনো একটা লেখা আমি লিখে দেব, লিখে দেব পোস্টার। আপনার যা লেখা দরকার সেটা আপনি লিখে দেবেন পোস্টার ডিজাইন। দেওয়ার পরে এই লেখাটাকে আমি উপরে তুলে দেবো। দেখুন এই উপরে তুলে দিয়েছি এবং এই লেখাটাকে একটু নিচের দিকে নিয়ে চলে আসবো, এই লেখাটাকে একটু উপরে নিয়ে চলে আসবো, এইরকম উপরে নিয়ে চলে আসবো। আসার পরে আপনি এই লেখাটাকে আবার একটা ডুপ্লিকেট করুন। দেখুন ডুপ্লিকেট করুন, ডুপ্লিকেট করলাম। এখানে লিখবেন ওপেনিং, আপনার ইচ্ছা মতন টেক্সট আপনি লিখতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আমি এখান থেকে ওকে করে দিলাম, করার পরে এই লেখাটাকে এখানে দিয়ে দিলাম, opening thirty first January, creative poster, poster design ইত্যাদি ইত্যাদি। দেখুন এখন আমার একটুখানি অ্যালাইনমেন্ট বাকি রয়েছে। আমি প্রথম লেয়ারটাকে সিলেক্ট করব এবং একদম শিফট প্রেস করে ধরে শেষ লেয়ারটাকে সিলেক্ট করব। সব সিলেক্ট হয়ে গেল। যাওয়ার পরে আমি কি করব, এই মুভ টুলটাতে অ্যাক্টিভ করব, ভি প্রেস করে, আমার অলরেডি অ্যাক্টিভ রয়েছে। আমি কি করব, এখান থেকে এই যে ট্রান্সফর্ম বা অ্যালাইনমেন্ট রয়েছে এখানে আমি মিডিলে ক্লিক করব। দেখুন সব মিডিল বরাবর অ্যালাইনমেন্ট হয়ে গেল। আপনাদের সামনে আমি ফটোশপ দিয়ে খুব সুন্দরভাবে তৈরি করে দিলাম একটা টাইপোগ্রাফি রিলেটেড পোস্টার ডিজাইন। আপনার যদি এই ডিজাইনটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন আমার বোঝানোর স্টাইল আপনাদের ভালো লেগেছে কিনা। যদি আরও সহজভাবে বোঝাতে হয় কমেন্টে জানাবেন, আমি নেক্সট টিউটোরিয়াল আরও সহজভাবে জানিয়ে দেবো। সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই রকম বিগিনারদের জন্য, আপনাদের মতন বিগিনারদের জন্য আমি ফটোশপকে আরও সহজভাবে ইউটিউবে কন্টেন্ট তৈরি করার চেষ্টা করছি। যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং ভিডিওতে একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন আপনার কোথায় সমস্যা হয়েছে বা আপনি আরও সহজভাবে এই ভিডিও দেখতে চান কিনা। এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।